আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবত আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই আপনাদের 306 ডিমের ইনকিউবেটরের A to Z দেখান। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 160, 306, 612, 1020 এভাবে বিভিন্ন সাইজের ইনকিউবেটরগুলো রয়েছে। তো 306 ডিমের ইনকিউবেটরের উপরে অর্থাৎ সেটিং ট্রেতে 306টি ডিম ঢুকিবে এবং হ্যাচারে 102টি ডিম হ্যাচ করা যাবে। প্রত্যেক 6 দিন পর পর 102টি করে মুরগির ডিম হিসাবে মাসে 5 বারে 510টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটি আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে 306 ডিমের একটি স্যাটার। তলদেশে দেখা যাচ্ছে, অর্থাৎ হ্যাচিং বাস্কেটে এর হ্যাচিং গুলো দেখা যাচ্ছে। এর উপরে রয়েছে 3টি স্যাটার ট্রে, যেখানে প্রত্যেক 6 দিন পর পর 102টি করে ডিম দেওয়া সম্ভব। দেখতে পাচ্ছেন দর্শক, এটি আমার এক প্রিয় খামারি ভাইয়ের পাঠানো ভিডিও। তো ভাই শখ করে এই ডিমগুলো ফুটান। তো উপরে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, দ্বিতীয় স্টেপেও ডিম রয়েছে, তৃতীয় স্টেপেও ডিম রয়েছে। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের ডিম। অর্থাৎ অনেকে চিন্তা ভাবনা করেন যে ডিম দিলেই হলো, আসলে বিষয়টি এমন নয়। ডিমের গ্রেডিং একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। গ্রেডিং এর উপর ভিত্তি করে আপনার বাচ্চার কোয়ালিটি পাওয়া সম্ভব। তো দেখতে পাচ্ছেন উপরে স্যাটার ট্রেতে ডিমগুলো দেখা যাচ্ছে। এগুলো প্রতি ঘন্টায় সামনের দিকে 1 ঘন্টা থাকবে, পেছনের দিকে 1 ঘন্টা চলে যাবে, অর্থাৎ it will deflect front and back side each and every hours. তো দেখতে পাচ্ছেন দর্শক। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে 306 ডিমের ইনকিউবেটরের স্যাটার, হ্যাচার এবং আমাদের কারখানার ন্যূনতম একটু ভিডিও দেখিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ারগুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, EI এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের
স্যাটার।